তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। SND Sanjib চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকের আমাদের প্ল্যান আছে যে বড় জাল চেক দিতে যাব।
বড় জাল চেক দিতে যাবো,
তো বড় জাল প্রতিদিন চেক দিতে যাই, আজকেরও চেক দিতে যাচ্ছি। জানি না কি মাছ হবে, তো আশা রাখছি অনেক মাছ হবে।
যে বড় মাছ হবে।
তো দেখা হচ্ছে যেতে যেতে, চলো
চলো যাই, চলো সর্দার।
চলো চলো। তো বন্ধুরা এখানে অনেক কটা মাছ দেখা যাচ্ছে, আর সামনে কি একটা বড় মাছ দেখা যাচ্ছে। তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তো, তাড়াতাড়ি
ওকে বসে ওকে বসে, এবার আমার পিছনে চলে আয়, আমি টানতে পারবো না হলে।
তো বন্ধুরা টানতে হবে। ওইদিকে মাছ দেখুন, দেখুন বন্ধুরা,
চল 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 চল।
একটা বড় মাছ পেয়ে গেছি।
ও কালা কালা
দেখো সামনে একটা কমপ্লিট আছে, সামনে একটা কমপ্লিট আছে। এই দেখো, দেখো একটা কমপ্লিট কমপ্লিট কমপ্লিট, একটা কাঁকড়া আছে, কাঁকড়া আছে। উফ কি মজা, কি মজা। দেখ জালটা না হচ্ছে সেলাই করলি মাছগুলো তো পেতিস।
বন্ধুরা দিকে দেখ।
আর যেখানে যেখানে মাছ পড়েছে সেখানে শুধু সেলাই দেয়, সেখানে হচ্ছে এই সেলাইটা, বুঝলি?
আর ভেটকি মাছটা কোথায় পড়েছিল?
এই ছাড়া ধারে পুরো।
সেটা ধারে তো পড়বে।
তুই কি হচ্ছে রে?
লাউ হলি, লাউ হলি।
লাউ বলি সেরে উঠতে পারিনি। এই মাছটা কামড়া বের করতে।
একটা কাটি, একটা কাটি। কাঁকড়াটা চলে গেল, কাঁকড়াটা চলে গেল। কোথায় চলে গেছে? ওপারে কি করতে গেছে? ছেড়ে দিয়েছি। এই তো।
এই বড় কাঁকড়া, বড়।
কি করতেছিস? একসঙ্গে মার। অনেক বড়। ছেড়ে দে, ছেড়ে দেবে, ছেড়ে দেবে কি বলছি মনে ধরে দে। হাত নিচে হাত তুলে রাখ।
কি মাছ আসতেছে?
আট দুটো দুটো মাছ।
ও পরপর দুখানা লাউ ফলি।
এই দেখো বন্ধুরা, পরপর দুখানা লাউ বলি, ভাবতে পারছেন? শুধু মাছগুলো দেখুন, দেখো দুখানা লাউ বলি মাছ।
কি করবো কি করবো?
ইয়া উফ, এই না মাছ পড়লি মজা হয়। শুধু মাছগুলো দেখো সাইজ, শুধু খেতে ইচ্ছা করছে, খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, লাউ ফলি, লাউ ফলি।
কোথায় কাটি বললো? এই কাগজ নিচে কাটি, নিচে কাটি।
তো বন্ধুরা আবারও চলে আসে লাউ ফলি।
কাঁকড়াগুলো দেখুন, কাঁকড়াগুলো রাখি, কাগজ রাখি।
কেটেছে, কেটেছে কাঁকড়াটা। চলে আসে লাউ ফলি আর কাঁকড়া ট্যাংরা মাছ। ও দে মা দে। এই তো, এই তো
কাঁকড়া কেমড়ে রেখে জানি আমি কোথায় এই মাছ আসলে ওই কাঁকড়া ছাড়াতে পারছি না তো।
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
তিনটে কাঁকড়া, তিনটে, এই একটা, এই একটা, ওই একটা, তিনটে কাঁকড়া।
বিগ সাইজ,
উফ, এরকম কাঁকড়া শুধু সাইজ।
সাইজ
লাস্টে দেখাবো বন্ধুরা কতগুলো আমরা কাঁকড়া পেয়েছি। শুধু শুধু কাঁকড়া দেখবে বন্ধুরা, কাঁকড়া। এ বেকার কুস্তি করে লাভ নেই। ওই একটা বাড়ি ছেড়ে দে, একটা বাড়ি ছেড়ে নিয়ে
আগে আগে নাই কিন্তু।
নে।
দে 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 রে ভাই দে। এই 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 কেন করতে দে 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 এই এই কাগজ
কাগজ ছিঁড়বে, কাগজ আর বেশি ছিঁড়বে এরকম দাদা।
এই দাদা ঢোকা। মানুষ হলো নি গরু বাবলা পাতা। ভাই সিস্টেমটা দেখুন বন্ধুরা, একটু পরে, এখন আমাদের টাইম নেই, একটু পরে এই কাঁকড়াগুলো বেঁধে নেবো।
কতগুলো কাঁকড়া হলো, কটা মাছ হলো।
হ্যাঁ এখন আমাদের টাইম নেই বলে বাঁধতে পারলাম না, বেঁধে দেখাবো কতগুলো কাঁকড়া ধরলাম। তো রেখে দিলাম, আরও একটা কাঁকড়া ছাড়াবো। ও কাঁকড়াগুলো দেখো, কাঁকড়া কাঁকড়া। আরও একটা কাঁকড়া ছাড়াচ্ছে, তো এটা কাগজের মধ্যে ঢুকিয়ে দেবো, টাইম নেই বলে কাগজের মধ্যে দিচ্ছি। আমি সন্দীপের কাছে যাই।
ও এক হাতে কাগজ ধরে যাচ্ছে, আমি এক হাতে কাগজ ধরে যাচ্ছি।
রাত্রিবেলা টান টান থেকে জাল তুলতে হবে,
হ্যাঁ
জাল দিতে হবে।
কেমন আমার ছেড়ে দিয়েছে বল।
এই সরিয়ে জাল, এই খাওয়া দাওয়া। এই তিনটে কাঁকড়া 300 টাকা।
এই দিনটাতে হুম
কত করে কি বলে, আমার গল্পটা তো আমি বললাম। এই এই বাঁধো তুমি ভাই লক্ষণ, ওটা কোনো ফ্যাক্টর নেই। হাত নরম হয়ে আছে কামড়া। ও ও ও আমার হিড়ির মধ্যে দে, আবার ঘা দিচ্ছে, মানে ওর কামড়া। আর চেক করে দেখতে দে যে কেমন হচ্ছে গিয়ে কামড়টা দেয়।
কাদা করতে পারে।
বন্ধুরা একবার যদি বা কামড়ে ধরে, ওই কামড়াটা ভিডিও করে তোমাদের সামনে দেখাবো কিরকম কামড়া এরা।
চলে আসো। কি আসতে যেটা বন্ধুরা, এই জোর লাগাচ্ছে, মারো টান, এই তো চলো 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 চলো।
চলো চলো, এই তো
আরো ঘুরে কাঁকড়া ছাড়াইনি।
মনে হচ্ছে দেখতে হবে কটা হয়।
না, আমাদের একটা জালে মাছ ধরা কমপ্লিট, বাসা কমপ্লিট, একটা জালে।
জাল দিতে হবে। তো চলে আসলো আর একটি পমফ্রেট মাছ। তো বন্ধুরা, আমরা এতক্ষণ যে জালটা টানলাম, তো সবগুলো মাছ হলো এই মাছ আর কাঁকড়া। এই লাউফলি পমফ্রেট, এদিকে টেংরা আছে, এদিকে লাউফলি আছে, আর কতগুলো কাঁকড়া সব আছে।